দেখছো? হ্যাঁ, সেই বাবা রে। সব দেখানো গেল। আর ফ্রন্ট ক্যামেরা। অটোতে টোটোতে বসে বসে রথ দেখে নিলাম।
হ্যাঁ হ্যাঁ,
ওগুলো দিয়ে পরে খেলে। খান মামাও দেখেছে।
অবস্থা
আর ছোটবেলা এরকম।
বাবু, পুরো একদম রাস্তাঘাটের অবস্থা সে।
কালকেও ভালো বৃষ্টি হয়েছিল,
আজকেও ভালো বৃষ্টি মনে হচ্ছে।
আজকেও ভালো বৃষ্টি হয়েছে। আজ কদিন ধরেই জল।
তোমার কেমন ফিল হচ্ছে গ্রামে এসে? গ্রাম তো গ্রামই হয়, মুক্ত বাতাস। তোর মাসি যেন কোন গাছে উঠেছিল, এই খেজুর গাছটায়।
হ্যাঁ
তোর মাসি।
আরে এটাই উঠেছি।
বাবু তোমার কেমন লাগছে বলো একটু?
ভালো,
ভালো বলো, অনেক ভালো।
এর ভেতরে মধু থাকে।
হ্যাঁ, আর ওর ভেতরে মধু থাকে।
চলো নিয়ে আসি।
চল, মৌমাছিও আছে। এই মাত্র আমার বাড়িতে এসছে আমরা, আর এই যে বাবু চলে এসছেন। মুখে কি আ করো তো, চকলেট। হাতে কি চকলেট? কতগুলো? কি খুশি আমরা এসছি, ও চলে এসছে আমাদের বাড়িতে। ও দিদি, ও এখন তাই চকলেট খাচ্ছে, ওর জন্য চকলেট নিয়ে এসেছি, চকলেট খেয়ে না।
পাকা পাকা হেবি। হ্যাঁ কি বলো?
এটাও ছেড়ে দাও,
ওটাও ছেড়ে দেবো? তাহলে মুখের ভেতর দুটো আছে, আবার এটাও যদি দিই, এটা একটু পরে খাও, ওই দুটো শেষ হোক।
এটা দাও, না না দাও।
মুখের ভেতরে দুটো আছে, আবার এটাও দাও, এটাও ছেড়ে দাও, ওই দুটো মুখের মধ্যে আবার এটাও ছেড়ে দাও।
ভালো না,
ভালো লাগছে? হ্যাঁ আমার বাড়ি এসে তোমার ভালো লাগছে? এই বাবু বলো, আমরা বাড়ি এসে তোমার কেমন লাগছে?
ভালো না।
ভালো লাগছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি এসে ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
বল না।
বল নিয়ে আসবে, যাও বল নিয়ে আসো। কত খুশি ও, আমরা এসছি সাথে সাথেই শুনে চলে এসছে।
তুমি কি বল,
বাচ্চা মানুষ, এই যে বল খেলছে,
কারার মধ্যে চলে গেল।
বাচ্চার আদর পেলে সেখানেই বারে বারে ফিরে আসে।
আজকে একটা নতুন ব্লগে মা এই যে আজকে আমরা পারবো বেদানা, এই যে হয়েছে এক্ষুনি পারবো। ওই যে মা কাজ করছে, আমি এদিকে দাঁড়িয়ে বেদানা দেখছি। এই যে আমাদের মণি, কি হচ্ছে মণি? একটা কাঁচা হয়েছে, এই যে এই দেখুন লাল হয়েছে, একটু পেকে গেছে, সব ভেতর দিয়ে পেকে গেছে। ওই যে আরো দুটো ওই বড় হয়েছে ওগুলো, ওগুলো বড় হয়েছে অনেকটা, আপনারা দেখতে পাচ্ছেন।
এখন হচ্ছে বেদানা পাচ্ছে গাছের থেকে। বাহ, কেমন লাগছে ফিলিংসটা?
ভালো এনো
ভালো। এই যে একটা বেদানা পেরেছো, কত সুন্দর দেখো।
আমার এটা মনিকে খাই দেবো, এটা
না না এখন না, এখন ওই যে গাছে আরো আছে, ওই যে দুটো আর এই যে দুটো। বাহ কেমন লাগছে?
ভালো
চলো আর পারতে হবে না, এই দুটো থাক, ওই দুটো থাক, পরে আবার অন্য প্যাকেট দিয়ে বাবা উঠুক তারপরে পারবে। ওই যে হচ্ছে গাছে, আর এই দেখো, আর এই যে আমাদের গরু এখানে, পরে আসবে।
না, আরো পারবো না, বাবা আসবে না তো আমি পারবো।
ওখানে পা দেয় না, পায়ে পায়ে ঢুকে যাবে ওটা। আর সব পেরে রাখলে একবার নষ্ট হয়ে যাবে।
এটা শুধু লাস্ট।
কালকে পারি সেটা এখনো পাকিনি।
এ দেখো,
পেকে এই দুটো খেয়ে নে আগে, থাক বাবা, ওই দুটো খেয়ে নে।
চলো চলো,
চলো।
আমি হাত ধুয়েছি।
অবস্থা বাড়ির কাদায়। এখন যে বেদানাটা তখন বাবু পেরেছিল সেটা এখন কাটবো।
খালি বেদানা বেটে হচ্ছে।
বেদানা দেখাচ্ছে না শুধু, এই দেখ
যা
হেব্বি লাগছে।
কি হলো এটা?
এগুলো বেদানা খেয়ে দেখ একটা আগে, খেয়ে দেখ আগে একটা।
ভালোই।
ভালো না? ভালো হয়েছে কিন্তু।
মিষ্টি দাও।
তাহলে হচ্ছে ভিডিও হচ্ছে তো, তাহলে কত টেস্ট হয়েছে।
আরেকটা দাও তোমার।
কাটা দেবো, দাঁড়াও দিচ্ছি। এই দেখো এরকম করে বেদানা কাটতে হয়। দাঁড়াও যেটা পাচ্ছি, কিন্তু ভালো হয়েছে বাড়ির তাই, কিন্তু কালার হয়নি অতটা, একটু একটু সাদা।
সবার থেকে ভালো মিষ্টি হয়েছে। কিন্তু মিষ্টি হয়েছে। দেখতে খারাপ কিন্তু খেতে মিষ্টি।
একটা সময় আমাদের রাঁধুনি ছিল।
পারে না। বেদানাটা বাবু পেরেছিল গাছ থেকে, এখন এই যে ছাড়িয়ে দিয়েছি, খাচ্ছে। আর এখন সায়ন আরও খাবে দুজনে। তো চলো ওদেরকে ভেঙে দিই। আর এখানে তো দাঁড়িয়ে আছে।
কোনটা নিবি? দেখ।